ইনকাম করেন না করেন মাসে বিশ পঁচিশের টাকা খরচ আছে।
মানে
বর্তমান অবস্থা খুবই খারাপ, ভয়াবহ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই, আমার নাম সাদিক আহমদ, আমার দেশের বাড়ি সিলেট সদর জাঙ্গাইল।
আচ্ছা, দেশের বাড়ি কোন জায়গায় ভাই আপনার? সদর জাঙ্গাইলে। ও, আপনি আহ, কাতার কয় বছর আছেন ভাই?
হ্যাঁ, কাতার দেড় বছর ধরে আছি।
দেড় বছর।
হ্যাঁ,
ও, কোন ভিসাতে আপনি আসছেন? কারণ আমরা শুনছি
আমি ফ্রি ভিসায় আসছি ভাই। ফ্রি ভিসায় আসার পর এই কাতারে আসলে ফ্রি ভিসায় আসা আসার আগে জানা উচিত ছিল যে ফ্রি ভিসার আসার পরে কি কাজ আছে কি না আছে। আসলে আসার পরে আমি হোটেলে জব করি, এখানে দেখা যেতেছে যে বছরে ছয় মাস কাজ করতে পারবেন, ছয় মাস বসে থাকতে হবে, কারণ গরম পড়লে।
এটা কি শুধুমাত্র ফ্রি ভিসার জন্য?
হ্যাঁ, ফ্রি ভিসার জন্য ছয় মাস কাজ করতে পারবেন ঠান্ডার সিজনে, কারণ এটা হচ্ছে ফরেনারের দেশ।
ওকে ওকে,
ফরেনারের দেশ, গরম পড়লে ফরেনার চলে বাইরে চলে যায়, আর শীতের সময় এই কাতারে ঘুরতে আসে।
আচ্ছা আচ্ছা।
তো গরম, এই যে আজ তিন মাস ধরে বেকার আছি, ফ্রি ভিসার মানুষ খুবই কষ্টের মাঝে আছি বলার মতো না। আর এই এইরকমই আর কি, মানে কাতার আসতে হলে বুঝে শুনে আসতে হবে।
ফরেনারের দেশ বলতে মানে কি বুঝালেন যে মানে এখানে মূলত দেশটা চলে টুরিস্ট এরিয়ার উপরে মানে?
হ্যাঁ, টুরিস্টের টুরিস্টের উপর চলে।
আচ্ছা আচ্ছা। ভিসা অনেক সময় শুনি মালিকানা ভিসা, আবার শুনি ফ্রি ভিসা। আসলে ভিসা কয় প্রকার আর মানে কি কি ধরনের, একটু যদি খুলে বলতেন।
বা এই কোম্পানির বিষয়ে যদি আপনি মূলত দেশ থেকে আসেন তাহলে সুযোগ সুবিধা ভালো পাবেন। যেমন কোম্পানি নিয়ে আসতে হলে যেমন কোম্পানি আপনাকে রিসিভ করবে, কোম্পানি কাজ দিবে, কোম্পানি আইডি দিবে, আইডি বলতে একামা। তো কোম্পানির বিষয়ে আসতে হলে আপনার কোম্পানির বিষয়ে আসলে বুঝে শুনে আসবেন যে সব কিছু পারফেক্ট থাকবে। আর এই যে আমার মতো ফ্রি ভিসায় যদি আসেন তাহলে নিজের দায়িত্ববোধ নিয়ে নিজে যদি দক্ষতা জানেন তাহলে কাজ করতে পারবেন, দক্ষতা না জানলে বেকার বসে থাকতে হবে। কাতার হচ্ছে গিয়ে দক্ষতার উপরে, আপনি একটু কাজ ভালো করতে পারবেন কাতার টাকা আছে, কাজ করতে পারবেন না টাকা নাই।
ও আচ্ছা আচ্ছা। আর ফ্রি ভিসার ইয়াটা হচ্ছে আপনার মানে নিজের উপরে সম্পূর্ণ কিছু, হ্যাঁ,
হ্যাঁ, ফ্রি ভিসা নিজের উপরে, যেমন তিন এক বছর পরে তিন হাজার রিয়াল লাগবে আইডি।
আইডি কার্ডের জন্য। ওকে।
হ্যাঁ, আইডি কার্ডের জন্য আপনি ভ্যাকেশনে যান সম্পূর্ণ নিজের উপরে।
ও আচ্ছা আচ্ছা। মালিকানা ভিসা বলতে কোম্পানি আবার আরবের আন্ডারে, মানে যারা মানে এই দেশের নাগরিক যারা, তাদের আন্ডারে যে ঘরের কাজ ওগুলোর মূলত বলা হচ্ছে যেটার যেসব ভিসার মানে আপনার কোনো কিছু নেই, সম্পূর্ণ কোম্পানি বহন করবে, অথবা আপনার এই দেশের মানুষ যারা নাগরিক আরবিরা তারা বহন করবে, ওটার মূলত মালিকানা ভিসা বলে।
হ্যাঁ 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 মালিকানা বলছে বলে। হ্যাঁ,
ওকে ওকে। আর যেটা মানে নিজের উপরে নিজের মন মতো কাজ, নিজের মন মতো ঘোরা, খানা দানা, তারপর বছর শেষে নিজের আইডি কার্ড নিজে লাগানো, ওটাও তাহলে মানে কি বলে এটা ফ্রি ভিসা।
এটা হচ্ছে ফ্রি ভিসা।
মালিকানা ভিসার যে ফায়দা মানে লাভ, মানে একজন যে মানে কর্মজীবী হিসেবে যে মানে যারা কাজ করবে তাদের ফায়দাটা কি?
হ্যাঁ, মালিক কর্মজীবী ফায়দাটা হচ্ছে গিয়ে মালিকানা যে টেনশন, এই যে আমরা একটা ফ্রি ভিসার মানুষ টেনশন আছি, ওই টেনশনটা তো ওদের থাকে না। যেমন ওরা তো কোম্পানিতে জেনে শুনে আয় যে কোম্পানির একটা স্যালারি আছে, হয় কম ও বেশ দু হাজার পঁচিশশো পনেরোশো, ওরা একটা ফিক্সড রেটে আসে। কিন্তু ফ্রি ভিসার মানুষ ওই রেটটা পায় না, এখানে আসার পরে কাজ তুকে বের করতে হয়। আর কোম্পানির ভিসা, হ্যাঁ, নিজ দায়িত্বে করতে হয়।
নিজ দায়িত্বে কাজটুকু ব্যবহার করতে হবে। ওকে,
আর কোম্পানির ভিসা, কাতারির ভিসা হচ্ছে গিয়ে যদি আপনি কোম্পানির ভিসা আসেন তো সুযোগ সুবিধা পাবেন, দুই বছর পরে আপ ডাউন টিকিট পাবেন, কোম্পানি চেঞ্জ করে দেবে, কোম্পানি আইডি করে দেবে, কোম্পানি খানা থাকা সম্পূর্ণ কোম্পানির দায়িত্বে।
কোম্পানির দায়িত্বে।
হ্যাঁ,
তো আপনার ওটাতে হচ্ছে আপনার মন মতো বলতে স্বাধীন মতো যে ইয়াটা পারবেন না, কোম্পানির রুলস মতো কাজ করা, থাকা খানা
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানির রুল মতো কাজ করা। আবার কোম্পানিতে আছে দেখা যায় আপনার আট ঘন্টার কথা বলে বারো ঘন্টা করতেছে।
বারো ঘন্টা। হ্যাঁ, আপনার উপায় নেই তখন বারো ঘন্টা ডিউটি করতে বললে আপনার করতেই হবে।
হ্যাঁ, বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো ঘন্টা কি চোদ্দো ঘন্টা পর্যন্ত এই কাতারে করতেছে কাজ, আমরা তো দেখি দেখতেছি।
হুম হুম। ও আচ্ছা, আর ফ্রি ভিসার তাহলে উপকারটা কি? মানে ফায়দাটা,
ফ্রি ভিসার উপর যদি না আপনি কাজ জানেন ভালো কোম্পানিতে, মানে ভালো দক্ষতা, যেমন হাউসকিপিং, ক্লিনার বা ভালো ভালো সুযোগ সুবিধা আছে এদেশে। ওয়েটারের কাজ করতে পারলে ইনকাম আছে, হাউসকিপিংয়ের কাম যদি পুরো জানেন ইনকাম আছে, ভালো ইনকাম আছে, কিন্তু বছরে ছয় থেকে সাত মাস সাত মাস করতে পারবেন,
আর বাকি সময়টা?
বাকি পাঁচ মাস বসে থাকতে হবে। কারণ কাতারের যে বর্তমান যে পরিস্থিতি, যে হট, মানে এই কাতারের যে গরম, এই আবহাওয়াটা অনেক বেশি।
ও আচ্ছা, গরম
এই গরমে দেখা যায় কাতারের গভর্নমেন্ট আপনার দেখা যাচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ শুরু করছে, আবার দিনে কাজ বন্ধ করে দিচ্ছে এই গরমের কারণে।
মানে দিনে বলতে দিনের একটা একদম সকালবেলা, যেমন সকাল দশটা পর্যন্ত কাজ, রাত দশটা থেকে সকাল দশটা।
হ্যাঁ, দশটা পর্যন্ত কাজ করতে পারবেন, সকাল দশটা, রাত দশটা থেকে সকাল দশটা। হ্যাঁ, রাত দশটা থেকে সকাল দশটা,
আচ্ছা আচ্ছা, মানে এই যে দিনের বেলা কোনো মানে কাজ না, কাজ নেই, কোম্পানি চাইলেও আপনার কাজ করাতে পারবেন না।
না কোনো কাজ নাই, না কাজ করাইতে পারবে না।
ও সরকার থেকে এটা নিষেধ না? ওকে ওকে, যাক।
হ্যাঁ, সরকার থেকে এটা নিষেধ।
কাতারের ওয়েদারের হারে আসলে ভিসা, কোন ভিসা আসলে ভালো হবে? কাতারের যে ওয়েদার, আপনার ভিসা তো অনেক রকমের আছে, আবার কাজেরও অনেক ধরন আছে, যেমন
না, কাতারের ওয়েদারের সাথে বিশেষ সম্পর্ক নাই, কারণ কাতারের আসার পরে বোঝা যায় যে ওয়েদারটা একটু বেশি। আমাদের দেশে যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আমরা আসি, আসার পরে আমরা অনেক চেঞ্জ হয়ে যাই, নার্ভাস হয়ে যাই। তো ওইটা ওয়েদারের সাথে ভিসার কোনো সম্পর্ক নাই, এটা আসার পরে বোঝা যায় যে আমি কোন কাজ করব, কোন কাজ ওয়েদারে আমার মানাইবো, এটা আসার পরে আপনি নিজে সেট করতে পারবেন।
আসার পর ও, কোন কাজের আসলে চাহিদা বেশি বর্তমানে কাতারে?
কাতারে হোটেলের চাহিদা বেশি, হোটেলের, হ্যাঁ টুরিস্টরা, এই কাতার কিন্তু টুরিস্টরা বেশি আসে, আমি দেখি যতটুকু টুরিস্টের জন্য কাতার বেটার।
হোটেলে, ওকে, যেহেতু টুরিস্ট, টুরিস্ট, হুম হুম,
এবং কি কাতারে যদি আপনি হোটেলের বিষয়ে আসতে পারেন তাহলে আপনার ভালো হবে,
মানে মালিকানা, মানে হোটেলের কোম্পানির আন্ডারে।
হোটেলের কোম্পানির আন্ডারে।
ওকে,
আবার ফ্রি ভিসায় কাজ করতে পারবেন যদি আপনি কাজ পুরাটা পারফেক্ট জানেন,
পারফেক্ট, হ্যাঁ, মানে এক্সপিরিয়েন্স খুঁজে তারা।
এক্সপিরিয়েন্স থাকতে হবে।
হ্যাঁ, ওখানে
হ্যাঁ, কাতারের বর্তমান অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। মানুষ তো ফ্রি ভিসার মানুষ দুই মাস তিন মাস বৈশা থাকতেছে, কাম কাজ নাই। আবার লেবারের কাজ আছে আপনার, এই তো গরমের মাঝে পাঁচ টাকা ঘন্টা, এই পাঁচ টাকা ঘন্টা কাজ করে পোষায় না।
পাঁচ টাকা ঘন্টা, প্রতিদিন কয় ঘন্টা কাজ?
দশ ঘন্টা কাজ হয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মাঝে তিরিশ রিয়াল খরচ আছে, আইডি আছে দশ রিয়াল, খানা দশ রিয়াল, আপনার রুম ভাড়া দশ রিয়াল, এই তিরিশ রিয়াল খরচ আছে পার ডে।
দশ ঘন্টা কাজ করলে পঞ্চাশ টাকা। ও আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ টাকা যদি পার ডে হয় তাহলে মাসে পনেরোশো রিয়াল, পনেরোশো রিয়াল, ওকে,
হ্যাঁ, পনেরোশো রিয়াল। এই দেশে কাতারে দেখছি, আমি সৌদি আরবে ছিলাম, সৌদি আরবে এরকম এরকম না, কাতারে রুমের দিক দিকে অন্যরকম, একটা সিটের দাম তিনশো রিয়াল, তিনশো থেকে তিনশো বিশ রিয়াল, দশ থেকে বারো হাজার।
তিনশো রিয়াল, বাংলাদেশের প্রায় অলমোস্ট দশ হাজার টাকার কাছাকাছি।
হ্যাঁ, আবার খানা যায় আবার আড়াইশো থেকে তিনশো রিয়াল, মানে আপনি ইনকাম করেন, হ্যাঁ ইনকাম করেন না করেন, মাসে বিশ পঁচিশ হাজার টাকা খরচ আছে।
ওকে, আবার টোটাল বিশ হাজার টাকা। মানে কাতার যদি আশায় লাগে তাহলে কোন বিষয়গুলো ভালো মতো এসে জানা উচিত, যে মানে
আসলে কাতার আসলে কোনো একটা দেশে যেতে হলে আগে নিজে দেশ সম্বন্ধে জানতে হবে, ধারণা বুঝ করতে হবে। কারণ আমি ওই দেশে কাতার যাচ্ছি, কাতারের পরিস্থিতি কেমন, কী কাজে গেলে আমার ভালো হবে, এটা আগে দেশ থেকে জানতে হবে।
দেশ থেকে ভিসা পাওয়ার আগে, তারপর ওগুলা জেনে শুনে মূলত
হ্যাঁ, ভিসা পাওয়ার আগে এই আমাদের বাংলাদেশের ট্রেডিং সেন্টার আছে, ওইগুলো বুঝতে হবে, ওইগুলো জানতে হবে।
ভিসা না।
এমন আছে যেমন এখানে নতুন মানুষ আসতেছে, প্রতিদিন হার দিন আসতেছে।
হুম
বাংলাদেশের ভিসা কোনো অফ হয় নাই, আমরা শুনছি অফ হয়েছে, আসলে অফ হয় নাই, হার দিন মানুষ আইতেছে। কালকেই দেখছি এয়ারপোর্ট থেকে মানুষ আইতেছে। তো আসলে আসলে এখানে আসার পরে দেখা যায় যে মানুষ বলে যে কী জন্য আসলাম, আমাদের দেশই ভালো। কারণ কোনো কাজ জানে না, কিছু জানে না। যদি কাজ শিখে শিখে আসতে পারে তাইলে মনে করেন নিজের নিজে চলতে পারবে।
হুম
এদেশে তো মনে করেন আমাদের দেশের মানুষ কোনো কাজ জানে না, কিছু জানে না, বিদেশ ভালো আছে যাই গেলে বুঝতে পারবো। আসলে আসার পরে মানুষে ওই মোমেন্টটা জানে যে আমি কেন আসলাম, আমার দেশটাই ভালো ছিল। তো আমার মনে হয় কাতার আসলে কোনো একটা জিনিস শিখে আসলে ভালো হবে, যেমন ওয়েল্ডিংয়ের কাজ, যেমন আপনার ফ্লাইমেন্টের কাজ, ইলেকট্রিকের কাজ, অ্যালুমিনিয়ামের কাজ, এগুলো যদি জানতে জেনে শুনে আসে তাহলে ভালো হবে আমার দিক দিয়ে।
মানে দেশের সম্পর্কে ও ঠিক হবে কিনা কাতারে এই মুহূর্তে আসা,
আসলে কাতারের পরিস্থিতি খারাপ, তো আসা ঠিক হবে না সেটা বলতে পারবো না, কারণ
কপালে থাকলে আবার কাজ পাইয়াও যেতে পারে।
হ্যাঁ কপালে থাকলে কাজ পাইবে, সেটা ঠিক আছে, যার যে নসিবে এটা কাজের উপর। বর্তমান কার পরিস্থিতি কাতারের এটাই, যেমন কাতারের এই যে বললাম না গরমের সিজনে একটু কাম কাজ কম, আবার ঠান্ডা সিজনে আবার আলহামদুলিল্লাহ সবাই কাজ পায়।
হুম
তো কাতার আমি আবারও বলতেছি, কাতার যদি আসতে হয় আগে কাজ জানেন, যে কোনো একটা কাজ শিখে আসেন, হ্যাঁ বয়সে বয়সে থাকা না লাগে, কাজ শিখেন, কাজ শিখলে কাতার অ্যাভেলেবেল কাজ আছে, তো ওইটাই আর কি, আর কিছু না।
কাজ শিখে আসেন, হ্যাঁ, যেন বসে থাকা না লাগে। আচ্ছা,
হোটেল ইন্ডাস্ট্রির ভালো চাহিদা, যেমন হাউস কিপিংয়ে, ওয়েটারে, আপনার ক্লিনারে, এবং কি শেফ, হ্যাঁ, এবং কি ওই যে নাইট ক্লাবে চাহিদা, হোটেলের চাহিদা অনেক বেশি।
তারপরে যে বারিস্তা নেট করে
এই কাতারে হোটেলের চাহিদার মাঝে টাকা আছে বেশি, হ্যাঁ টাকাও আছে বেশি।
টাকাও আছে বেশি, হ্যাঁ,
আপনি মাস শেষে দেখা যায় আড়াই হাজার রিয়াল, তিন হাজার রিয়াল কামাইতে পারতেছেন, কিন্তু অন্য অন্য জায়গায় তিন হাজার রিয়াল কামাইতে হলে আপনার তিন মাস লাগবে
তিন মাস লাগে, আরো বেশি, আবার অনেক সময় পাওয়া যায় না।
না।
অ্যাডভাইস।
কাতারে যারা আসছে আসলে তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি এই যে এই সময়টা বসে না থেকে কন্ট্রাকশন, যেমন লেবারি কাজ চলতেছে, ওই কাজটা করতে পারলেই মনে হয় বেটার্স, কারণ এই গরমের মধ্যে তো কাম কাজ নাই, এই মাস জুন জুলাই আগস্ট অক্টোবর পর্যন্ত কাজ নাই। তো আমার মনে হয় এই কন্ট্রাকশন কাম লেবারি কাজ করাটাই ভালো, বসে না থাকা। আর ইনশাল্লাহ ভালো, আমি দোয়া করি সবাই বাংলাদেশি সবাইকে আল্লাহ ভালো রাখুক, আর কাতারে আসুক সবাই, সমস্যা নাই, কিন্তু কাজ শিখে আসুক, ওইটাই চাই।
কাজ শিখে আসো।
আর বাংলাদেশি সবাইকে দোয়া দরখাস্ত করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও সবাইকে সবার জন্য দোয়া করবো। ভালো থাকেন, ফিয়ামানিল্লাহ।